সাত দলের ধুন্ধুমার ক্রিকেটে এই শীত আর বসন্তে বাংলাদেশে।
আমি কিন্তু ফেনী বলা কিন্তু বিপিএল কিন্তু ফেনী নাই, সেই জন্য আমরা কাকে সাপোর্ট করবো? কুমিল্লাকে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আমরা সাপোর্ট করবো এবং কি খেলা হবে গাইস বিপিএল। তোমরা কোনটা টিম তোমরা কমেন্টে জানাবে, তোমার টিম কোনটা সেটা কমেন্টে জানাবা।
আমি মোহাম্মদ সালাউদ্দিন, আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের head coach।
B P L B P L B P L B P L এসে গেছে রিয়েল ক্রিকেট টোয়েন্টি ফোরে, যেটা আমি এখন খেলতে যাচ্ছি গাইস। বিপিএল আমার টিমটা কি কুমিল্লা, এবং প্রথমে আমরা ঢাকা লগে খেলতে যাচ্ছি, ঢাকারে পুরো ভরে দিব আজকে আমি কুমিল্লারা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের টিম কুমিল্লা গাইস। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ম্যাচ হবে, প্রত্যেকটা সিরিজ হবে এবং আমরা চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ। আর কুমিল্লাকে দেওয়ার জন্য আমরা স্ট্রং টিম করেছি, বিশেষ করে আমাকে হেড কোচকে মোহাম্মদ সালাউদ্দিনকে রেখেছি এবং প্লেয়ারগুলো রেখেছি, খুবই সুন্দর গাইস। দেখতে পাচ্ছ সেগুলো। হে WhatsApp guys, welcome back to my YouTube channel guys, real cricket twenty four. আজকে আমরা বিপিএল খেলতে যাচ্ছি। প্রথম ম্যাচ আমরা ঢাকার লগে খেলবো, কুমিল্লার স্কোয়ার জাস্ট আউটটা নিয়ে আমরা ট্যাঙ্ক খরচ করেছি, আমরা কুড়ি টাকার উপরে কাজ করেছি। টস জিতবো এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেবো। যাই হোক তারা ব্যাটে টস জিতলে ব্যাটিং করে নিল। ভাই দেখতে পাচ্ছ আন্ডার রাসেল আছে, রাশিদ খান রয়েছে, সুনীল নারায়ণ রয়েছে, মঈন আলী রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ আমরা ফিল্ডিংয়ে যাইতেছি। এদিকে ঢাকার স্কোয়াডে কে রয়েছে, সাইম আইয়ুব এবং কে Mohammad Naim Sheikh, okay Mustafizur Rahman the best, তাকেও কিন্তু কিন্তু অনেক খরচ হচ্ছে সাইম আইয়ুবকে দেখতে পাচ্ছ, পাকিস্তানি ব্যাটসম্যান। প্রথম বল মোস্তাফিজ করতে যাচ্ছে সাইম আইয়ুবের জন্য, খুবই সুন্দর গাছ দিনে খেলতে যাচ্ছে, ম্যাচটা দিনে হইতেছে গাছ। আমরা কুমিল্লা দলটা অনেক স্ট্রং হয়ে আছে, মোহাম্মদ নাইম শেখ, ওকে নাইম শেখকে পড়ে দিতে হবে, সে আমরা পারবে নাই। মোস্তাফিজ করলো লেগ সাইড দিয়ে, এক রানে বেশি দিস না রে ভাই, এক রানে বেশি দিস না। ওকে মোস্তাফিজ, ওরে হোয়াইট this না পেসার গায়ে দেখতে পেয়েছো প্রথম বল আমাকে মোস্তাফিজ করতেছে। রাশিদ খান, তাকে কিনতে আমার দশ কোটি টাকা খরচ হয়েছে, কুমিল্লার দলের একটা দশ কোটি টাকা খরচ হয়েছে। প্রথম বল রাশিদ খান, আফগানিস্তান স্ট্রাইকার, দেখতে পাচ্ছ বল, ওরে সুইং গাইজ, আট রান হয়ে গেল, চার রান পেয়ে গেল গাইজ। রাশিদ খান সুন্দর করে কর বেড়া, তোরা এত টাকা দিয়ে কিনলে আনছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। গাইজ কুমিল্লার টিমটা সেই আউটসাইড এলো, এখান থেকে এক রান সম্ভব গাইজ, দুই ওভার হয়ে গেল গাইজ। এদিকে নাসিম শাহ আরেক পাকিস্তানে বলা, যাকে আমরা খরচ করেছি অনেক, তাকে কিন্তু অনেক টাকা লাগছে গাইজ। দেখতে পাচ্ছি চোদ্দ রান, যদিও ঢাকার এখন উইকেট যাচ্ছে না, তারা স্লো রেট খেলতেছে, তারা কুমিল্লা বল করে ডর। আর আমরা কুমিল্লা গাইজ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর আমি একশোটা লাইক রাখতেছি, একশোটা লাইক তোমরা করে দেবে এই ভিডিওতে, একশোটা লাইক। ভাই দেখতেই পেয়েছো নাসিম শাহ, এই চার রান পেয়ে গেলো। তারা সাবধানে খেলতেছে, তারা কোনো বড় শটে খেলতেছে না। সুনীল নারায়ণ the West Indies পাওয়ারকে নিয়ে আসলাম গাইজ। কুমিল্লা এমন একটা টিম জাস্ট স্ট্যান্ডিং গাইজ, চার খাই লাভ নাম গো, ব্যাটসম্যান আছে, আমরা জিতে যাবো গো। দেখতেই পেয়েছো সুনীল নারায়ণ ভাই কই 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 দৌড়া দৌড়া ভাই, দৌড়া, দু রানে বেশি দিস না রে ভাই, দু রানে বেশি দিস না, দিস না রে ভাই, দিস না। দেখতে পেরেছো ভাই এখান থেকে তানভীর ইসলাম, কুমিল্লার একজন লেফট আর্ম বলার ভাই, তারা উইকেট মারতেছে না রে গাইজ, মারতেছে না, মারলে তো উইকেট একটা দুটো যাইতো রে ভাই। ওরে গাইস এখান থেকে স্লিপ না দিয়ে ভুল হয়ে গেল গাইস। দেখতে পাচ্ছ কুমিল্লার স্ট্রাইক নেই, এখানে কারা ঢাকার স্ট্রাইকে কে কে আছে, মঈন আলী, মঈন আলীকে নিয়ে আসলাম। মঈন আলী বোলিং বোলিং করে দিচ্ছে, প্রথম বল নাইম শেখের জন্য পিছন দিয়ে মারলো, এক রানে পেয়ে দিচ্ছে, জোরে আউট কর, আউট কর।
গাইস তারা একচল্লিশ রান গেছে, কোনো উইকেটে যাইতেছে না গাইস। ওরে সাইমা, তারা খুবই ক্লিয়ারলি খেলতেছে, তারা চাইতেছে যাতে একশো রান নিয়ে ম্যাচটা আমাকে হারবে। ভাই চল্লিশ রান হয়েছে, কোনো উইকেট যাইতেছে না। কুমিল্লা বলা তোমরা কি করতেছো? মইন আলী উইকেট লাও, উইকেট লাও। ওরে রে রে গাইস, চার রান খেয়ে গেল কুমিল্লা, আজকে উইকেট যাইতেছে না গাইস। পিচ কিরকম, আমি আন্ডার রাসেলকে নিয়ে আসলাম, আন্ডার রাসেল গাইস দেখতে পাচ্ছ কুমিল্লার স্ট্রাইকে, আরে ফিল্ডিং কয় কুমিল্লা টিমটা বানাতে আমাকে অনেকটা কিন্তু খরচ হয়েছে, হ্যাঁ একশো কোটি টাকার উপর প্লেয়ার কিন্তু সব কিছু ম্যানেজমেন্ট করে রাখছে। আর বিশেষ করে আমাকে হেড কোচ রাখছে মোহাম্মদ সালাউদ্দিনকে। রে গাইস আটান্ন রান জিরো উইকেট গাইস, আমাকে উইকেট চাই, উইকেট চাই, রান যত হবে তত আমাদের জন্য সমস্যা নাই, কিন্তু আমাকে ব্যাটসম্যান রয়েছে, বিশেষ করে মঈন আলী রয়েছে, আর রাসেল রয়েছে, ক্যাচ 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 রে ক্যাচ আউট আউট দিল নাকি? ওরে এত তো নো বল না বলেছে নাসিম শাহ, বেটা তুই নো বল করলে কেমন হবে? আয় বল বল বল, সে নাসিম শাহ। রাশিদ খান চলে আসলো, মেরে দিল, ওরে out out yes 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 guys, প্রথম উইকেট চলে গেল কুমিল্লা স্ট্রাইকে, প্রথম হানটাকে আনলো রাশিদ খান, প্রথম উইকেট চলে গেল রাশিদ খান, প্রথম উইকেটটা পেয়ে গেল রে, খুবই সুন্দর। এদিকে ব্যাটসম্যানকে মোহাম্মদ নাইম শেখ টেস্ট ইনিংস খেলছে। ওকে গাইজ, এদিকে রাশিদ খান অফ সাইড দিয়ে দিল গাইজ, সাতষট্টি রান এক উইকেট দেখার বেলা পরে বলাকে রাশিদ খান স্লট দিল গাইজ, ক্যাচ লো, ওরে সাইম আইয়ুব পাকিস্তানি ব্যাটসম্যান মারা দিল গাইজ, খুবই সুন্দর রান তুলতেছে ঢাকা, ঢাকার এক উইকেট চলে গেছে, আমরা আর নিয়ে এসেছি মুস্তাফিজকে নিয়ে আসলাম, ক্যাচ লো মামা, মামা ক্যাচ লো মামা ক্যাচ লো না গাইজ, ছয় মারা দিয়েছে গাইজ, তিরাশি রান হয়ে গেল। খুব লাস্ট ওভারে খেলা দেখতে পেয়ে ওরে আউট আউট ইয়াস, বাংলাদেশি বোলার হিসেবে বিপিএল প্রথম উইকেটটা পেয়ে গেলে কে মুস্তাফিজুর রহমান, খুবই সুন্দর বোলিং করেছে, এদিকে সাইম আইয়ুব ভালো ইনিংস করেছিল, দেখতে পেয়েছো। লাস্ট দুই বল আছে, ইরফান শুক্র ডানাহাতি ব্যাটসম্যান হয়ে গেছে, ডানাহাতি ব্যাটসম্যান হয়ে গেছে গাইজ, চার রান পেয়ে গেল, লাভ নাই ম্যান, আমরা ব্যাটসম্যান আছে বাট আমরা জিতে যাবো গাইজ। খুবই সুন্দর ব্যাটিং করেছে তারা, একানব্বই রান নিল, দশ ওভার চ্যালেঞ্জিং স্কোর দিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে। পারবে আজকে ম্যাচে দেখতে পেয়েছো আমাকে রাশিদ খান এক উইকেট এবং মুস্তাফিজ এক উইকেট পেলো গাইজ। তারা বোলিংয়ে যাইতেছে, আমাকে ব্যাটিংয়ের জন্য প্রস্তুত। লিটন দাস যাইতেছে, তাহলে কি সুনীল নারায়ণকে ওপেনিং পারলাম, নারায়ণ ওপেনিং করে থাকে গাইজ। শরীফুল ইসলাম ঢাকা একজন বলার, এদিকে লিটন দাস দেখা যায় স্ট্রাইক রেট দেখো গাইজ আশি রান পাঁচ উইকেট। ওকে এক রান নিয়ে এলো ব্যাটসম্যান, জায়গা বদল করলো। এদিকে সুনীল নারায়ণ যেখানে মারতে মারতে মরতে যায়, মারতে মারতে গাইজ দেখতে পেরেছো তার তার ক্যামিও স্টার্ট হয়ে গেল গাইজ, চার মারে দিয়েছে শরীফুল ইসলামকে। এগেইন কুমিল্লা ব্যাটসম্যান আম্পায়ার ওয়াইড দিবেন, ওয়াইড দিবেন, ওয়াইড কিন্তু দিবেন, না দিলে কিন্তু ভরে দিব কিন্তু। চার বলে ছয় রান, এদিকে মেরে দিয়েছে, আউট হওয়ার সম্ভাবনা নাকি গাইজ?
Oh my God.
ওকে ওকে বেঁচে গেল, ছক্কা হয় নাই, চারও হয় নাই, আউট হয় নাই গাইজ, দুই রান হইব। খুব সুন্দর ব্যাটিং করতেছে বিশেষ করে সুনীল নারায়ণ এবং লিটন দাস গাইজ। প্রথমবার খেলা আসছে, আমরা কি পারবো আজকে ম্যাচটা জিততে? তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে দেবে, আমি একশোটা লাইক রাখতেছি গাইজ। তাসকিন আহমেদকে বোলিংয়ে আসলো, ওকে এক রান নিয়ে দিল। লিটন দাস অন স্ট্রাইকে রয়েছে গাইজ, খুবই সুন্দর রান তুলতেছে দেখতে পেয়েছো। Wow, short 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 বলটাকে গাইজ লং অন দিয়ে মেরেছে লিটন দাস, ক্লাসিক একজন লিটন দাস। ওকে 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 ফিল্ডার চারের ভিতরে চার রান সম্ভব গাইজ, বিশ রান হয়ে গেল গাইজ, জিরো উইকেটে গাইজ।
গ্যাঞ্জাম করি না ভাই, দুজন বাংলাদেশি ঘরে কিন্তু আউট হয়ে গেলে কিন্তু হারতে না ভাই, গ্যাঞ্জাম করিয়েন গাইজ। মাথা গরম লিটন দাসের মাথা গরম, লিটন দাস তাসকিন তাসকিন মানতেছে না, মারতেছে শুধু চার ছক্কা ছয় গাইজ। আরেকটা মাইরা দিল। ওকে গাইজ, দুই ওভারে উনত্রিশ রান। এদিকে দেখতে পাচ্ছ সাইম আইয়ুবকে রয়েছে ঢাকার গাইজ। তোমরা গ্রাফিক্সটা দেখছো, আমি কিনা বাংলাদেশে প্রথম ইউটিউবার যে কিনা ভিডিও বানিয়েছি এবং কি রিয়েল ক্রিকেট ওয়ান এই আউট হয়ে গেলো কি আমি কিনা যিনি বিপিএল খেলতেছি, মাথা গরম এরে বিশ নয় বলে বিশ রান আউট হয়ে গেছে গাইজ। তাই Towhid Hridoy, Towhid Hridoy guys, the youngster Bangladesh, সে খুব ভালো ব্যাটিং করে। প্রথম বল রান নিয়ে দিল, কাকে দিল? অ্যাগেইন নারিন গাইস, সুনীল নারিন স্ট্রং, খুবই সুন্দর গাইস। চারত্রিশ রান এক উইকেট গাইস, দেখতে পেরেছো? না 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 আউট হয়েছে না রে ভাই গাইস, দেখতে পেরেছো? ইয়র্কার বলটা খুব সুন্দর পিছন দিয়ে মারা দিল তাহিদ হৃদয়, চার রান পেয়ে গেল, বিয়াল্লিশ রান এক wicket. Cumilla Victorians off side দিয়ে মেরে দিয়েছে কেউ ভাই। তৌহিদ হৃদয় তো আরো আগুন, এত ছোটো মনে ছিল কি এটা তো আগুন বেশি মিয়া ভাই। শর্ট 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 কর তাসকিন আহমেদকে আজকে কোনো সুযোগে দিতেছে না, ঢাকা বোলার করে আজকে কবে কবে মারতেছে গাইস। সুন্দর সুন্দর তাওহিদ হৃদয় গ্যাপ পেয়ে যাবে নাকি? রান লইতেছে না তো, রান লো বেটা, দুই রান লো, বাক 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 বাক, ওকে ওকে not out. আমি চিন্তা করছি অ্যান্ড্রে রাসেল মঈন আলীরা খেলবে, কিন্তু আমাকে দেশের পোলা দেশের জিতেছে, দেশের পোলা খেলতেছে গায়ে। তৌহিদ হৃদয় পুরো আগুন বেশি বেটা, কি যে সুন্দর খেলতেছে আজকে। কুমিল্লা প্রথম ম্যাচ মনে হয় জিতে যাবে গায়ে, দেখতে পেরেছো? ওরে আরেকটা গ্যাপ পেয়ে গেল গায়ে, আঠাশ রান হয়ে গেল। তৌহিদ হৃদয় ভালো ব্যাটিং করতেছে গাইস। পাঁচ ওভার আমরা একটা ভালো ভালো পর্যায়ে রয়েছে গাইস, ভালো পর্যায়ে। আজকে ঢাকাকে হারামু উসমান কাদের, উসমান কাদের তাদের আর লাভ নাই। প্রথম বলে এক রান নিয়ে দিল, কারণ যে জানে যায় তাহিদ হৃদয়কে দিতে হবে। গাইস হৃদয় ভালো ফর্মে রয়েছে গাইজ। ওকে অফসাইড দিয়ে মেরে দিয়েছে, চার রান হয়ে যাবে গাইজ। খুবই সুন্দর রান তুলতেছে তৌহিদ হৃদয়, খুবই সুন্দর গাইজ। গ্রাফিক্সটা সেই তৌহিদ হৃদয় পেছন দিয়ে মেরে দিয়েছে গাইজ, এটা ছয় রান, ছয় রান, ছয় রানের জন্য চলে গেল গাইজ। দেখতে পাচ্ছ আটাত্তর রানে এক উইকেট মেরে দিয়েছে লন দিয়ে গাইজ তাহিদ হৃদয় গাইজ। খুবই সুন্দর পার্টনারশিপ হয়ে গেল আজকে। কুমিল্লার জয়ের অবদান রয়েছে কি তাহিদ হৃদয় এবং কি সুনীল নারায়ণ গাইজ। অফসাইড দিয়ে গাইজ তাহিদ হৃদয় তুমি ভালো ব্যাটিং, তোমাকে ওয়ান ডাউনের একটা অগ্রগতি রয়েছে গাইজ। খুবই সুন্দর সাতাশি রানে এক উইকেট গাইজ, আজকে পারবে কুমিল্লা জিততে? ইয়াস, তৌহিদ হৃদয় মেরে দিয়েছে লাস্ট ছয় এবং কি তার মাধ্যমে তার ফিফটি এবং কি কুমিল্লা জিতে গেল গাইজ। প্রথম ম্যাচ আমরা ঢাকার যেভাবে হারাচ্ছি গাইজ, নয় উইকেটে ফুল ডোমিনেটিং করে গেছি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স মানে চ্যাম্পিয়ন গাইজ, তোমরা জানো চ্যাম্পিয়নকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স গাইজ। প্রথম ম্যাচ সেরকম খেলছে গাইজ, দেখতে পাচ্ছ নয় উইকেটে আমরা আজকে জিতে গেলাম। ম্যান অফ the match থেকে তৌহিদ হৃদয়, যেখানে ব্যাটিং আউটস্ট্যান্ডিং খেলছে, আমাকে রাসেল লাগে না, আমাকে মনে লাগে না গাইজ। সেরা ব্যাটসম্যান হিসাবে এখনো তৌহিদ হৃদয় আছে, সরা বলা সরে বল গাইজ। দেখতে পাচ্ছ আমরা আমরা দুই নম্বরে রয়েছি, দুই নম্বর পয়েন্ট টেবিলে রয়েছে। লাস্ট ম্যাচগুলো খেলবে সাতটা টিমের সাথে আমরা খেলা হবে, লাস্ট ম্যাচগুলো আমরা খেলবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বিপিএল বাংলাদেশ।